বন্ধুরা, আবার আমি রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে শুক্তো রান্না করছি। দেখো সব সবজিটা কেটে নিয়েছি, মশলাপাতিও সাজিয়ে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে সজনে ডাঁটাটা ভেজে নেব। সজনে ডাঁটাটা দিলাম, নুন দিয়ে অল্প করে ঢেকে দেব। তো দেখো সজনে ডাঁটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলাটা দিলাম, নুন দিয়ে ঢেকে দেব। এতে আমি হলুদ দিচ্ছি না, নুন দিয়ে ভাজা করছি, কারণ হলুদ দিলে তেলটা নষ্ট হয়ে যাবে। এবার বেগুনটা দিলাম, নুন দিয়ে ঢেকে দেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখো আমি এবার তুলে নেব। এবার করলাটা ভেজে নেব। করলাটা দিলাম, নুন দিলাম, ঢেকে দিলাম। দেখো উচ্ছা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তেল দিলাম, আলু দিলাম, নুন দিয়ে ঢেকে দেব নেড়ে। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। তোমরাও এরকম করে ভেজে নেবে হলুদ না দিয়ে। এবার বড়িটা ভেজে নেব। তো দেখো বড়ি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। কড়াই তেল দিলাম, তেজপাতা দিলাম, পাঁচ ফোড়ন দেব।
লঙ্কা কুচি, পেঁয়াজ কুচা দিলাম। এবার বাটা রসুন দিলাম। আদা বাটা দিলাম। টমেটো কুচা দিলাম। হলুদ গুঁড়া হলুদ দিলাম। এবার গুঁড়া হলুদটা ভেজে নেব মশলার সাথে। লঙ্কা গুঁড়া দিলাম। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজিগুলো একটু মশলার সাথে নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, জল দিয়ে দেব। শুক্তার একটু ঝোল বানাচ্ছি, তো ভাতে মেখে খেতে খুব টেস্টি লাগবে। তোমরাও করে ভাতে মেখে খাবে, খুব টেস্টি হবে। নিরামিষিটাও টেস্টি হয়, এটা আমি আমিষই বানাচ্ছি। তো দেখো রেডি, আমি এবার নামিয়ে নেব। নামিয়ে গুঁড়া মশলা দিয়ে দেবো। বড়ি ভাজাকে গুঁড়া করে দিয়ে দিলাম, মশলা গুঁড়া করে দিয়ে দিলাম। তো দেখো রেডি।